সমিতির হাট থেকে আমরা কলোনি বাজারের ঘাটে যাইতেছি। এটা হচ্ছে ওই দিকেরটা হচ্ছে যে সন্দ্বীপের মধ্যে পড়ছে কেন,
আর সন্দ্বীপের মাধ্যমে আরো দূরে আছে,
আরো দূরে আছে কেন? এটাও কি এর মধ্যে নেই, উড়িষ্যার মানে এদিকের কোম্পানিগঞ্জের মধ্যে আছে কেন?
কোম্পানিগঞ্জ তো আরো সামনে আছে।
মানে আজকে আমরা যে ঘাটে যাবো ওটা কি কোম্পানিগঞ্জের মধ্যে থাকবো না সন্দ্বীপের মধ্যে থাকবো?
না না না, এটা সন্দ্বীপের মাধ্যমে থাকবে।
সন্দ্বীপের মধ্যে থাকবো কেন?
মানে এখান থেকে আরো 3-4 কিলো পড়বে কোম্পানিগঞ্জ, এরপরে থেকে।
আচ্ছা, যতটুকু পর্যন্ত আছে এটা বলবেন, ঠিক আছে?
জি
আর এদিকে উড়িষ্যার এদিকে পুরো অংশটাই পড়ছে কিন্তু 6 নাম্বার ওয়ার্ড কেন?
জি জি
6 নাম্বার ওয়ার্ড, সর এলাহি ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলা।
জি
আর এই ওয়ার্ডের মানে প্রধান রাস্তা হচ্ছে এটাই, আমরা যে রোডটা ধরে যাইতেছি এই পুরা শহরের প্রধান সড়ক হচ্ছে এটা।
জি। হুরে সরলে প্রধান রাস্তাটাই
আর এই শহরে কিন্তু কোনো কালো Road বা পিচ ঢালাই Road নাই, এরকম সোলিং Road আছে, আর বেশিরভাগে মাটির Road. আর এখানে কিন্তু ওই পরিমাণ স্কুল কলেজ নাই, সরকারিভাবে হাসপাতালও নাই। এমনিতেই মনে হয় ব্যক্তি মালিকানা প্রাইমারি স্কুল আছে, সরকারি প্রাইমারি স্কুল তো নাই না,
সরকারি প্রাইমারি স্কুল দক্ষিণের শহরে ইয়েতে আছে, ওই সন্দ্বীপের সাইডে একটা আছে।
সন্দ্বীপের সাইডে আছে মনে হয়। ও হচ্ছে সন্দ্বীপের ওইদিকে আছে, কিন্তু নোয়াখালীর এদিকে নাই। আর হাসপাতালও নাই। এদিকের যাতায়াত ব্যবস্থা অনেক নিম্নমানের, যে এখানের প্রধান যাতায়াত মাধ্যম কিন্তু বাইক, মানে এরকম মোটরসাইকেল বা বাইকের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন। সিএনজি বা অটো রিক্সা ওই রকম নাই, আমার চোখে পড়ে নাই, তবে আছে এক দুইটা, বেশি না। এটা কি বিয়ে হইব কেন?
হ্যাঁ বিয়ে,
বরযাত্রী কি এলাকারই মনে হয় দোনোজন?
জি
আচ্ছা, বাইরের বরযাত্রী, বাইরের এলাকার লোক কি বিয়ে করে নিয়ে এদিকে আইয়ে নিনুকাত করি করে কেন?
হ্যাঁ করে আয়ে এখানে দিনে দিনে বিয়ে করে দিনে দিনে নিয়ে যাইতে পারে।
ও আচ্ছা, দিনে দিনে।
এখানে হলো যায় পুলিশ ক্যাম্প।
ও আচ্ছা, এটা পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ ফায়ারে জানা এটা নোয়াখালীর, এটা এত উন্নত করে না।
এ আচ্ছা আচ্ছা, কোম্পানিগঞ্জ ফাঁড়ি থানা, কোম্পানিগঞ্জ থানার আন্ডারে এটা পুলিশ ক্যাম্প।
এখানে সাইনবোর্ডে লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরবালুয়া পুলিশ ক্যাম্প, এটাকে সরবালুয়া বলা হয়, গ্রামের নাম সরবালুয়া।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, পুরো গ্রামটা কি সরবালুয়া?
এটা সর বালু পুলিশ ক্যাম্প দিছে এখানে। আগে সরের মানে একটা ইয়ে আছে না, সরের কোনো বালু আছে, সর উন্মত আছে, সর রমজান আছে, মানে এটা সিটগুলো ওই আলাদা করতে এটা নাম লেখা আছে আর কি।
হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকের এরিয়াটাকে সরবালুয়া বলে।
জি।
আমাদের হুন্ডা টুন্ডা নষ্ট হয়ে গেলে কি এদিকে নন লাগেনি না এদিকে মেস্তারি আছে?
এদিকে মেস্তুরি আছে, খোলা এর মাঝে নিয়ে যাইতো মালগুলা।
ও ফার্স্ট খুলি লই যান,
পাঁচ খুলি এর ইঞ্জিনের গাছগুলা ওই লেট মেশিনে নিয়ে যাইতো।
মাইজি থেকে করে আনেন।
ইঞ্জিনের মালগুলো আনতো সমনির থেকে, মাঝির থেকে।
আচ্ছা, এ পুরা Road বেগ এরকম ভাঙ্গা কেন?
জি, আধা কিলো Road ইয়ে আছে, আধা কিলো Road কাঁচা না, আধা কিলো Road মানে ফিজ আছে, সাদা ফিজ আর কি।
কাঁচা আছে, ফিস ঢালাই আছে কেন?
আধা কিলো, শুধু আধা কিলো।
আধা কিলোর মতো। ও আচ্ছা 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 আচ্ছা।
জি, আর না কোনো আন্দি নাই ফিজ।
হুম,
এটা সামনে, এটা জনতা বাজার।
সামনে পড়বো জনতা বাজার। আর রোডে গেছি কম যায় ডান সাইডের
এদিকে হাজারি মার্কেট যাওয়া যায়।
হাজারি মার্কেট। আর জনতা বাজার এটাও তো সরালাহির মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, সরা লাইন।
এটা কি হাসপাতাল?
না, এটা নতুন করে উঠতে
নির্মাণাধীন হাসপাতাল হইতেছে এখানে।
হাসপাতাল না, এটা এখানে মানে স্কুল হইতে আছে নতুন করে।
কি স্কুল, স্কুল হইতেছে? ও আচ্ছা স্কুল।
এটা এটা ইয়া এটা চট্টগ্রাম থেকে হইতে আছে, এটা চট্টগ্রাম থেকে হইতে আছে, মানে সন্দ্বীপ থেকে হইতে আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা মানে এটা ধরেন নোয়াখালী, নোয়াখালী এরা কাটে নিছে, কিন্তু এদিকের মানুষের নোয়াখালী শেয়ার করে না, বুঝছেন?
হ্যাঁ উড়ি। আমরা কি এখনো নোয়াখালীতে আছি নাকি?
হ্যাঁ, নোয়াখালীতে আছে, কিন্তু এদিকের মানুষের সন্দ্বীপ স্বীকার করে, কারণ কার্যকলাপ সন্দ্বীপের থেকে বেশি হতো এখানে।
ও আচ্ছা, ও চট্টগ্রামের ওই দিক থেকে। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সন্দ্বীপের মধ্যে, সন্দ্বীপ আর মানে সামনে মনে হয় সন্দ্বীপের মধ্যে পড়বো কেন?
এই জন্য এটা সন্দ্বীপের মধ্যে আপনার মনে হন যে এটা আগেও সন্দ্বীপের মধ্যে আসলে, এখনো দোকানের মাধ্যমে সন্দ্বীপের সাইনবোর্ড লাগানো আছে, কিন্তু এটা এখন এটা নোয়াখালীর মানুষে এটা আবার 2018 সালে আবার একটা ভাগ করছে, কিন্তু এরা কিন্তু এখানে মানে নিতে আসে না।
দোকানে সন্দ্বীপের সাইনবোর্ড তো। হুম, ও আচ্ছা,
এরপরে ধরেন আছে এগুলো সন্দ্বীপ থেকে মানে চট্টগ্রাম থেকে হয়েছে কাজগুলো।
এটা কি
এটা মানে ইয়া আশ্রয় কেন্দ্র আছে, সরকারি আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র না? ও আচ্ছা,
এটা নোয়াখালী শেষ হয়ে দিয়ে নোয়াখালীর এখানে বাম সাইডে দিয়ে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের দিকে ছবি উঠে নিয়ে এই অল খেয়াল রাখিয়েন, এই পর্যন্ত এইটা শেষ, এই সাইনবোর্ড।
আমরা এখন নোয়াখালীর শেষ প্রান্তে কেন? ও আচ্ছা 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 আচ্ছা, এটা শেষ নোয়াখালী, মানে আমরা নোয়াখালী শেষ। সরফকিরা ভূমি অফিস, এটা কি সরফকিরা ইউনিয়ন?
হ্যাঁ, সরফকিরা ইউনিয়ন এই সাইডে, এই মানে এটা সরালা ইউনিয়ন, সরালা ইউনিয়ন হলো যায় হগুরে এটার ভিতরে।
আর সরেলাই ইউনিয়ন কোনটা? হ্যাঁ
এটা সরফকিরাটা কোনা নাই, আপনার যে সরালার দক্ষিণে যে আপনার ওই বড়দোলা ঘাট বলছি না, এই বড়দোলা ঘাট এটা সরফকিরা, মানে এটা বাঘ বাঘ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ওইটা কইছি যে সরবাল্লুয়া পুলিশ ক্যাম্প, এটা সরফকিরা, মানে এটা ঘুরে নোয়াখালীর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তাহলে এনে ইউনিয়ন এলাহিগঞ্জ হয় কেন?
হ্যাঁ হ্যাঁ,
সর এলাহি ইউনিয়ন। ও আচ্ছা, বাজার এটার নাম কি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো,
বাংলা বাজার এটা না? ও আচ্ছা, এটা হচ্ছে বাংলা বাজার।
আজ তো যাত্রী করলে এখানে কলনি বাজার ঘাটে যায়
স্কুল হইতেছে, এটা হচ্ছে উড়িষ্যার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, এখানে প্রাইমারি স্কুল একটা আছে।
ঘুরে যাত্রী দুই এক গাড়ি আনছিলাম, তোরা কোন মিজাইবি? আচ্ছা ঠিক আছে, তোরা অপেক্ষা কর, আমি ইয়ের করে সমিতি বাজারে যাই, মোবারকের এখানে উঠে দি, যাই তোর করে লই যাবো। এ কতক্ষণ ঘুমছে আমি তো খেয়াল করলে রোডে দেখবি, আমাকে তোর হরগো বাড়ি বাড়ি। হ্যাঁ, ওই ঘুরে নিয়ে যাত্রী এসেছিল বাইরে, আইসে ঘুরবে লাই মানে প্যানেলের লোক আর কি।
এটা হচ্ছে উড়িষ্যার ইউনিয়ন, এটা সন্দ্বীপ ও চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা চট্টগ্রামের মধ্যে পড়ছে না এই অংশ।
হ্যাঁ, এটা সন্দ্বীপ, হ্যাঁ এদিকে সন্দ্বীপ চট্টগ্রাম।
এটা স্লাইডার লাইছে দেখ আসত করে।
এক মিনিট ভিডিও আমরা এখানে 1 মিনিট এখানে দাঁড়াবো।
আচ্ছা যান।
ঠিক আছে থাক তাহলে।
মানে কি ইয়াত যাবো, ঘাটে যাবো?
না না, সমিতির বাজার,
ও আচ্ছা
এর বাড়ি সমিতি বাজার, দোকান করে, এ আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়িও কি সমিতি বাজার নেই?
আমার বাড়ির সমিতি বাজার।
ও আচ্ছা, আপনি বিয়ে করছেন নি?
এখনো করি নাই, এখনো করি না, আমার বন্ধু করছে।
ওরে বিয়ে করেন না? ও
আমি মানে এই বছর করবেন খেয়াল আছি,
ও আচ্ছা, করিয়ে লাইবেন সাই গে।
আর করিলাম আল্লাহ না। এ বাড়ি ঘরের দিকে একটু ইয়েতে আসছিলাম, বোন টোন বিয়ে দিছি, আর একটা আছে এটাও দিয়ে এলাম।
আচ্ছা।
আর আগে একসময় ওই ধরনের এত টাকা পয়সা ছিল না, এখন আস্তে আস্তে আল্লাহ হয়তো আস্তে আস্তে আগ হইতে আছে, আর বাকিটা আল্লাহ ভবিষ্যতে যদি করে।
হুম
আর সিএনজি আছে দুই একটা দেখছেন না?
হুম
সিএনজি একটা দেখছেন না?
দিনি ঘাট নি?
গো সিএনজির কথা বলছি, সিএনজি পুরো শহরে 10টার মতন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি দেখছি একটা। ও আচ্ছা ও আচ্ছা, উলিশ্বর পুলিশ ফাঁড়ি আছে এখানে
হ্যাঁ, এটা হলো নোয়াখালী, এই সন্দীপের।
সন্দীপ।
হ্যাঁ
ও উলিশ্বর থানার হাট এটা।
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা চেয়ারম্যানের, এখানে চেয়ারম্যান আছে,
ও আচ্ছা, এদিকে চেয়ারম্যান আছে।
এ সাইডে চেয়ারম্যান আছে, এ সাইডে চেয়ারম্যান। এটা আজকে 25 বছর ধরে চেয়ারম্যান, মানে একবার নির্বাচন হয়েছে, আর এখানে নির্বাচন হয় না।
ও আচ্ছা, ও আর কেউ প্রতিদ্বন্দ্বী নাই?
এটা প্রতিদ্বন্দ্বী নাই, মামলা হয়েছে, এটা একজনে আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই মেয়ের ওয়ার্ডটা মেয়ে বহুত ভালো রাখছে মোটামুটি, সব কিছু পায়।
বুঝছি বুঝছি। হ্যাঁ
আমরা সরকারি যাতে কিছু আসে সব কিছু এখানে মাসে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে নোয়াখালী সাইডে যারা আছে এ সাইডে কিছু পাইতে আছে না,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি।
এ সাইডে কিছু পাইতে আছে না। এরা ধরেন ওই আগে একসময় এদিকে তুন দিত সেই সাইডে, বুঝছেন না?
হুম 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 হুম
এখন হেরা কাটে নিবের পরে হেরাও দিতে আছে না, এরা আর দিতে আছে না, একটা ডিটম্যান দিতে আছে, কথা হচ্ছে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
এদিকে কেন হুরন বসতি আছে, এগুলা সেদিকে আবার ভাঙ্গি দিয়ে, এদিকে আবার বলকের বস্তা দিতে আছে, সরকারি ভাবে বস্তা দিতে আছে, এটা যা দেয় তা আবার লই যায়, মানে এক রেট বেঁধে দেয় না তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক, অটো রিক্সা দেখা গেল। এটা দিয়ে কোথায় যায়?
এটা পূর্ব দিয়ে মানে গ্রামের দিকে আর কি।
গ্রাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা কলোনি বাজার।
এটা কলোনি বাজার বলে। হ্যাঁ আচ্ছা, আমরা এখন সন্দ্বীপের ঘাটে যাবো।
জি, এটার পরে ঘাট।
মানে এই ঘাট দিয়ে তাহলে মানুষ চিটাগং সন্দ্বীপের মুই যায়।
জি জি,
তাহলে এই ঘাট দিয়ে সন্দ্বীপ যেতে কত খরচ পড়ে?
সন্দীপ যাইতে 300 টাকা, আর সিটাং যাইতে 400 টাকা একদম।
300 টাকা। চিটাগং 400 টাকা। এটা কি স্পিড বোট?
না, বোট বোট,
ও এমনি আমরা যে বোট দিয়ে আইছি বোট এগুলা বড় বোট।
হ্যাঁ এটা বড় বোট।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগে সন্দ্বীপ যেতে?
এগুলা সন্দীপ যাইতে 1.5 ঘন্টা লাগে, আর সিটাং যাইতে ধর 3 ঘন্টা লাগে,
3 ঘন্টা। আচ্ছা,
3 ঘন্টা 3.5 ঘন্টা এমনি।
3.5 ঘন্টা ওই বোটত করি।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা,
এই ঘাটটা শুধু এক টিপ চলে তো, যে সময় ঘাটে লোকজন থাকে এই সময় একটু জমজমাট থাকে, বুঝছেন।
হুম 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 হুম
এখন তো ঘাটের টিপ বাড়ি গেছে, এখন আর মানুষজন থাকতো না।
হুম বুঝছি। এটার নাম কি ঘাটিয়ানের?
এটা কলোনি বাজারে ঘাট কয়।
কলোনি বাজারের ঘাট। এটা দিয়ে চট্টগ্রাম অথবা সন্দ্বীপের ওদিকে যাওয়া যায়, কিন্তু অনেকগুলো জিও ব্যাগ রাখছে ভাঙন রোদের কারণে। এখনো মনে হয় ঘাটের আর ইয়া নাই কেন,
এখন ঘাট এখন ওই ইয়ে নাই, জোয়ার শেষ তো বড় সারিয়ে গেছে।
জোয়ার শেষ। আমরা কলোনি বাজার যে ঘাটটা আছে ওইখানেই আছি। এটা কিন্তু চট্টগ্রামের মধ্যে পড়ছে। এদিকে কিন্তু ভাঙন ধরতেছে, অনেক ভাঙতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রাম জেলা সন্দ্বীপ উপজেলা উড়িষ্যার ইউনিয়নের, এটাও জরুরি।
না, এই চট্টগ্রামের দিকে ওই সন্দীপ দিকে, সন্নদ্বীপ বলে যে এটা যাইতেছে সেনাবাহিনীতে এখন ইয়ে।